বন্ধুরা, আমরা সবাই জানি যে তৎকাল টিকিট কাটা কতটা যুদ্ধের মতো কাজ। কয়েক সেকেন্ডের এদিক ওদিক মানেই টিকিট চোখের সামনে শেষ। কিন্তু 2026 সালে ভারতীয় রেলওয়ের নতুন কিছু নিয়ম এই পুরো ব্যবস্থাকে বদলে দিয়েছে। একদিকে যেমন জালিয়াতি কমানোর চেষ্টা করা হয়েছে, অন্যদিকে আসল যাত্রীদের জন্য টিকিট পাওয়ার সুযোগ বাড়ানো হয়েছে। আজকের ভিডিওতে আমি একদম সহজ ভাষায় বুঝিয়ে দেবো 2026-এর নতুন নিয়মগুলি কী এবং কিভাবে আপনি কনফার্ম টিকিট পাওয়ার সম্ভাবনা 100% করতে পারেন। বুকিং উইন্ডো এবং সময়। অনেকেই সময়ের গোলমাল করেন, তাই প্রথমেই এটি পরিষ্কার করে নেওয়া ভালো। যাত্রা শুরুর একদিন আগে আপনার ট্রেন যদি 5 তারিখে ছাড়ে, তবে বুকিং হবে 4 তারিখে। এসি ক্লাসের সময় 1A, 2A or 3A CC ঠিক সকাল 10টায় উইন্ডো খোলে। নন এসি ক্লাসের সময় ঠিক সকাল 11টায় উইন্ডো খোলে। এখানেও কিছু সতর্কতা আছে, যেমন ঠিক 10টা বাজার 1 মিনিট আগে লগ ইন করাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। 2026-এর নতুন নিয়মের খুঁটিনাটি। প্রথমে আধার ও বায়োমেট্রিক লিঙ্কিং। 2026 থেকে IRCTC app বা ওয়েবসাইটে লগ ইন করার সময় এখন আধার ভেরিফিকেশন বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন বাধ্যতামূলক। আপনার প্রোফাইলের সাথে আধার লিঙ্ক করা না থাকলে আপনি তৎকাল বুকিং করতে পারবেন না। এর কারণ হলো দালালি চক্র কমানো, যাতে একটি আইডি থেকে হাজার হাজার টিকিট বুক না হতে পারে। আগে দালালেরা সফটওয়্যার দিয়ে প্রথম কয়েক সেকেন্ডেই টিকিট শেষ করে দিত। এখন নতুন নিয়ম অনুযায়ী প্রথম 30 মিনিট কোনো ট্রাভেল এজেন্ট টিকিট কাটতে পারবে না। অর্থাৎ সকাল 10টা থেকে 10:30 এবং 11টা থেকে 11:30 পর্যন্ত শুধু আপনি এবং আমার মতো সাধারণ মানুষই টিকিট বুক করতে পারবেন। 2026-এ রেলওয়ে তাদের নিজস্ব পেমেন্ট গেটওয়ে IRCTC আইপে আরও উন্নত করেছে। এখন পেমেন্ট ফেল হওয়ার হার অনেক কমেছে। তবে মনে রাখবেন, তৎকালীন টিকিট কাটার সময় সবসময় UPI বা ওয়ালেট ব্যবহার করা ভালো, যাতে OTP আসা ঝামেলা এড়িয়ে দ্রুত পেমেন্ট করা যায়। আপনি যদি স্টেশনে গিয়ে টিকিট কাটেন, তবে জানবেন এখন আর লাইনে দাঁড়িয়ে ধাক্কাধাক্কি করার প্রয়োজন নেই। স্টেশনের ডিজিটাল টোকেন সিস্টেম চালু হয়েছে, যেখানে আধার কার্ড স্ক্যান করে আপনি আপনার সিরিয়াল নাম্বার পেয়ে যাবেন। টিকিটের দাম কিন্তু সাধারণ টিকিটের চেয়ে বেশি হয়। সেকেন্ড সিটিংয়ের জন্য 10 টাকা থেকে শুরু করে এক্সিকিউটিভ ক্লাসের জন্য 500 টাকা পর্যন্ত অতিরিক্ত চার্জ দিতে হয়। কনফার্ম তৎকাল টিকিট ক্যান্সেল করলে কোনো টাকা ফেরত পাওয়া যায় না, তবে তিনটি বিশেষ ক্ষেত্রে ফুল রিফান্ড পাওয়া যায়। এক, ট্রেন 3 ঘন্টার বেশি দেরি করলে। দুই, ট্রেনের রুট পরিবর্তন হলে এবং আপনি ওই রুটে যেতে না চাইলে। তিন, আপনাকে যে কোচ বরাদ্দ করা হয়েছে তা যদি ট্রেনে না থাকে এবং নিম্নমানের কোচে সিট দেওয়া হয়। কিভাবে আপনি কনফার্ম টিকিট পাবেন? প্রথমেই বলি মাস্টার লিস্ট। যাত্রীদের নাম, বয়স এবং আইডি ডিটেলস আগে থেকেই প্রোফাইলে সেভ করে রাখুন। টিকিট কাটার সময় শুধু সিলেক্ট করলেই হবে, টাইপ করতে সময় নষ্ট হবে না। ইন্টারনেট স্পিড। তৎকাল কাটার সময় আপনার ফোনের বা ব্রডব্যান্ডের স্পিড যেন অন্তত 5G বা হাই স্পিড হয়।
ক্যাপচা টাইপ করার সময় মাথা ঠান্ডা রাখুন, একবার ভুল হলে আপনার সিরিয়াল অনেক পিছিয়ে যাবে। ব্যাকআপ অপশান, যদি আপনার পছন্দের ট্রেনে টিকিট না পান তবে অল্টারনেট ট্রেন অপশানটি চালু রাখতে পারেন। রেলের এই নতুন নিয়মগুলো আপনার কাছে কেমন লেগেছে? এতে কি কালোবাজারি কমবে বলে আপনি মনে করেন? আপনার মতামত নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।